আবারও মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় দফায় দফায় ছাত্র সংঘর্ষ। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্রছাত্রীদের ছাত্র ধর্মঘটে সামিল হওয়ার জন্য আবেদন জানায় এসএফআই কর্মী সমর্থকরা। সেই সময় তাদের বাধা দিতে যায় তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা। এরপরেই দুই পক্ষের মধ্যে হাতাহাতি সংঘর্ষের রূপ নেয়। দফায় দফায় দুপক্ষের মধ্যে সংঘর্ষে আহত হয় দুপক্ষের কয়েকজন। এসএফআই এর অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের বহিরাগত কর্মী সমর্থকরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে তাদের কর্মী সমর্থকদের আক্রমণ চালায়। যদিও এসএফআই এর এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদের স্থানীয় নেতৃত্ব।
সকাল থেকে কি পরিস্থিতি?
সকাল থেকে ছাত্রছাত্রীরা, এটা তো ছাত্র স্বার্থে, ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই যাদবপুরের ঘটনার নিন্দা জানিয়ে এটা আমাদের সাথে যোগ দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই তৃণমূল আশ্রিত বহিরাগত, যারা কলেজ স্টুডেন্ট নয়, তাদের কোনো আইডি প্রুফ নেই, হঠাৎ করে আমাদের উপর আক্রমণ চালায়, আমাদেরকে ওইখানে নিয়ে টেনে টেনে নিয়ে যায়, মেয়েদেরকে মারে, আমাদের ছাত্রীদেরকে মারে, আমাদের ছাত্ররা রীতিমতো ভাবে আহত, জামা টামা ছিঁড়ে ভীষণভাবে মাথা ফেটে গেছে। কিন্তু হঠাৎ করে তাদের এই আক্রমণ কেন? এবং পুলিশ প্রশাসন বাইরে থেকে তাদেরকে ইনসিস্ট করছে যে ওদেরকে বাইরে নিয়ে আয়, আমরা দেখে নিচ্ছি, এরকম ভাবে ইনসিস্ট করা হচ্ছে এবং তারা রীতিমতো ভাবে সেই প্রভাবিত হয়ে তারা আমাদের আমাদের উপর আক্রমণ চালাচ্ছে এবং বারবার প্রথমে আক্রমণ করে আবার চলে গিয়েছিল বাইরে থেকে, আবার হঠাৎ করে আমাদের একজন ছাত্রকে মারতে আসে এবং তাকে রীতিমতো ভাবে মারে, তাকে পুরো ছিঁড়ে দেয়, বিভিন্ন রকম আঁচড়ে দেয়, এই জামা টামা ছিঁড়ে দেয় তাকে। আমরা কেন এরকম কলেজের মধ্যে এরকম নিরাপত্তাহীনতা কেন? বারবার এই প্রশ্নটা আমাদের মনের মধ্যে আসছে এবং এত জেনারেল স্টুডেন্ট তারা দেখছে, বাইরে ভেতরে সমস্ত জায়গায় তারা দেখছে যে তারা আজ নিরাপদ নয়, বাইরে থেকে এসে তারা তাদের স্টুডেন্টরা, তাদের বন্ধুরা, তাদের বান্ধবীরা মার খেয়ে যাচ্ছে।
কি মনে হচ্ছে যে আন্দোলন করতে কি ভয় লাগছে?
না, একদমই না। কেন ভয় পাবো? এসএফআই কোনোদিনও ভয় পাই না। ছাত্র স্বার্থে এসএফআই বরাবর লড়ে এসেছে, আগামী দিনেও লড়বে এবং আজকেও লড়ে যাবে। এখনো পর্যন্ত তৃণমূলের প্রশা গুন্ডাদেরকে আমরা কোনোদিনও ভয় পাইনি, আগামী দিনেও পাবো না। শাওলি দত্ত।
পরিস্থিতি সকাল থেকে কলেজ খোলা, কিন্তু কলেজে ঢুকতে দেওয়া হচ্ছে না সাধারণ ছাত্রছাত্রীদেরকে। সেই যখন আমি বলতে যাই সেই নিয়ে আমার সাথে ধস্তাধস্তি, মারপিট, আমাকে এখানে মারা হয়েছে, ছিঁড়া হয়েছে, পুরো একদম চিরে দিয়েছে। এই নিয়ে অনেক ঝামেলা সকাল থেকে। যত বলা হচ্ছে গেট খুলে দিন, যারা ক্লাস করতে চাইছে ক্লাস করতে, তারা বলছে কোনো ক্লাস হবে না, তারা গায়ের জোরি করছে। এই নিয়ে ঝামেলা সকাল থেকে। আর কি
মানে এক প্রকার কি জোর করেই ছাত্রছাত্রীদেরকে বাধা দেওয়া হচ্ছে?
বাধা দেওয়া হচ্ছে, কলেজ করতে দেওয়া হবে না। কলেজ থেকে কলেজে এসএফআই সব সংগঠনের ছাত্রছাত্রীরা তারা বাধা দিচ্ছে, আমরা ক্লাস করতে দেবো না। সেই নিয়ে যখন বলতে যাওয়া হয় আমার সাথে ধস্তাধস্তি, মারপিট, হ্যাঁ অনেক কিছু হয়েছে সকাল থেকে।
তুমি কোন সংগঠনের ছাত্র?
আমি তৃণমূল ছাত্র পরিষদ, আমি মেদিনীপুর কলেজের স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট।